উপরে উঠো না, উপরে উঠো না,
না উঠবো না, না উঠবো না, আমরা তো জানি এটা সবাই।
না না ঠিক আছে শোনা।
দেখছেন
হ্যাঁ
ভাই, রোকন ভাই
এটা সামনের ভিউ,
ভিউতে কাকা, ভিউতে গেলেন গা আপনি?
ভিউ ভালো है।
অস্থির ভিউ,
ও বুঝছে, এই মন্দিরে ছবি আমার তুলে তো তোলা
সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত,
হ্যাঁ ক
সেই ভিউ।
আর আমি সবাইকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি।
আমি কিন্তু ছবি তুলি না, এরা
সমস্যা নেই,
হ্যাঁ, সবাই
চশমাটা বের কর, ইয়া বাই করবে না আল্লাহ আমারটা। তাহলে কি লাভ?
যান আয় পড়েন,
না কেমন কি লাভ আছে না?
এই হলো পুরো রাজবাড়ির দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিডিওর মাধ্যমে। যতটুকু সম্ভব আমরা ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও ভিডিওগুলো দেখাবো। রাজবাড়ির ভিতরের দৃশ্য এগুলা, ইটগুলা অনেক নষ্ট হয়ে গেছে, তারপরেও 1956 সালে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। 1956 সাল থেকে এই পর্যন্ত এই প্রাসাদটি এখনো এইভাবেই দাঁড়িয়ে আছে।
তাহলে কাটে
দেখতে অনেক সুন্দর।
কঠিন ছবি তুলতেছে,
ভিতরে আরো অনেক কিছুই আছে, আমরা আরো ঘুরে ঘুরে যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।